এই মুহূর্তে ওমানের অভ্যন্তরীণ এবং প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় হল: ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। বাংলাদেশি কর্মীদের জন্য ওমান সরকার দীর্ঘদিন ধরে বন্ধ থাকা কিছু ক্যাটাগরির ভিসা পুনরায় চালুর ঘোষণা দিয়েছে। ভিসা চালু: প্রায় ৮ মাস বন্ধ থাকার পর বাংলাদেশি নাগরিকদের জন্য ১২টি ক্যাটাগরিতে নতুন ভিসা চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে ওমানের প্রবাসী বাংলাদেশিদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। শ্রম আইনের পরিবর্তন: প্রবাসীদের জন্য নতুন শ্রম আইনে কিছু পরিবর্তন আনা হয়েছে এবং ভিসা ফিতেও কিছু পরিবর্তন লক্ষ্য করা গেছে। তবে এই পরিবর্তনগুলো নিয়ে বিস্তারিত সরকারি ঘোষণা বা প্রবাসীদের উপর প্রভাবের খবর এখন পর্যন্ত নিশ্চিত নয়। ২. রেমিট্যান্স ও মুদ্রা বিনিময় হার। প্রবাসী বাংলাদেশিদের জন্য ওমানি রিয়ালের (OMR) সাথে বাংলাদেশি টাকার (BDT) আজকের বিনিময় হার জানা গুরুত্বপূর্ণ। আজকের বিনিময় হার ২রা ডিসেম্বর ২০২৫: ১ ওমানি রিয়াল (OMR) সমান প্রায় ৩১৭.৩০ থেকে ৩১৮.০০ বাংলাদেশি টাকা (BDT)। এটি mid market rate. Money exchange বা ব্যাংক ভেদে এই হারে কিছুটা পরিবর্তন হতে পারে। ৩. নিরাপত্তা ও অপরাধ সংক্রান্ত খবর। অপরাধীদের ফেরত আনা: একটি পুরনো খবর অনুসারে, বাংলাদেশে সংঘটিত একটি হত্যা মামলার সন্দেহভাজন মুসাকে ওমান থেকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতার করে দেশে ফিরিয়ে আনা হয়েছিল। এটি ওমান ও বাংলাদেশের মধ্যে অপরাধী প্রত্যর্পণ বিষয়ে সহযোগিতার ইঙ্গিত দেয়। ৪. সাম্প্রতিক দুর্যোগ দুর্ঘটনা। পুরনো তথ্য। যদিও আজকের কোনো বড় দুর্ঘটনার খবর নেই, তবে সম্প্রতি সড়ক দুর্ঘটনায় বেশ কয়েকজন প্রবাসী বাংলাদেশির মৃত্যুর খবর প্রকাশিত হয়েছিল, যা প্রবাসীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি করে। সংক্ষেপে, আজকের দিনের সবচেয়ে বড় খবর হল বাংলাদেশি কর্মীদের জন্য নতুন ১২ ক্যাটাগরিতে ভিসা চালু হওয়ার বিষয়টি, যা বিপুল সংখ্যক প্রবাসীর জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। আপনার যদি ওমানের কোনো নির্দিষ্ট বিষয়, যেমন তেল ও গ্যাস, পর্যটন বা প্রবাসীদের অন্য কোনো সমস্যা নিয়ে জানার থাকে, তবে জিজ্ঞেস করতে পারেন।